গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখো সকালবেলা আমি আম মুড়ি কলা মেখে বসে পড়েছি। তো এটাই সকালবেলা আজকে আমার ব্রেকফাস্ট, এটা খেয়েই ডিউটিতে বেরিয়ে যাব সকালবেলা। তো আমের সিজনে আম মুড়ি না খেলে, আম মুড়ি কলা দিয়ে না খেলে কিন্তু অনেক একটা বড় জিনিস মিস হয়ে যায়। আর একটা জিনিস দেখাই, দেখো সকালবেলা আমি কত আম পারলাম। এই দেখো, এই যে গাছ থেকে এক বালতি আম পারলাম সকালবেলা। দেখো সব হিমসাগর। আর এইদিকে দেখো আমার একটা ছোট্ট গাছ, এই গাছটাতে অনেক আম হয়েছে, আমগুলো পাকেনি এখনো। আমি প্রতিদিন ডিউটি যাওয়ার সময় এসে সকালবেলা দেখি যে পাকলো নাকি আমগুলো। এই দেখো, এই দেখো কত আম। এই যে এই ছোট্ট গাছ, অনেক আম। এই যে আম মুড়ি মাখা, এবার খেয়ে টেয়ে বেরিয়ে যাবো ডিউটি। তো ওকে বাই, টাটা, সবাই ভালো থেকো।